শুভেচ্ছা জানাতে আসছি ভাইয়া। আসসালামু আলাইকুম, আমি মহিউদ্দিন রনি।
নিয়ে নিন।
হ্যাঁ শিওর,
আপনি কি এখান থেকে অন্য কোথাও যাবেন?
এখানেই আপাতত, এখানেই। কেমন আছো? আসসালাম ভাই, কেমন আছো?
সাফওয়ান মার্কেটিং টেস্ট।
ধরেন কেমন লেগে থাকিস ভাই, আসি
উনি ভাই, আমরা নাম পরিচিত স্টার্ট।
নাম পরিচয় দিয়ে। ওয়ালাইকুম আসসালাম মাহির সাহেব, কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভালো আছি, ভালো আছি রে, ভালো আছি।
কি অবস্থা ভাই? ভাই কেমন আছেন? ভাই কবে আসছেন?
কেমন আছিস? হ্যাঁ আমি আসছি দুই দিন হইলো।
কবে আসছেন? যাক ভাই, জি ভাই ঠিকঠাক।
সব ঠিকঠাক? কেমন চলতেছে প্রচারণা?
ভাই কিছু দেন প্রচারণা অবশ্য এই যে ভাই প্রতারণা ভাই আমার আছে ভাই।
লো,
ভাই
তুমি কি তুমি দাঁড়াইছো? তুমি দাঁড়াও নাই।
আমি দাঁড়িয়ে
অল the best ভাইয়া, thank you ভাইয়া, thank you so much.
আমাদের হলে আসেন একদিন, অবশ্যই যেদিন আপনি সময় করেন, সাথে আমার প্রচারণাটা একটু করে দিবেন।
যাবো কবে যাবো বলো? ঠিক আছে, তোমাকে ফোন দিব অবশ্যই। <laughs> আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই। ভাই যাই তাহলে ভাই।
মনি ভাই,
ঠিক আছে, যাও, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই।
নাম পরিচয় দিয়ে স্টার্ট।
আমি মহিউদ্দিন রনি, ঢাকা বিশ্ববিদ্যালয়। জুলাইয়ের যত যোদ্ধারা আছে, যত জুলাই যোদ্ধা আছে, যারা এখানে নেতৃত্ব দিয়েছে, আন্দোলন করেছে, বিভিন্ন মানে এই আন্দোলনকে মানে কোটা সংস্কার আন্দোলনকে যারা সংগঠিত করেছে এবং জুলাইয়ের গণ অভ্যুত্থানের স্পিরিটকে সব জায়গায় ছড়িয়ে দিয়েছে, তারা কিন্তু সবাই লাইব্রেরিতে। কেউ কি এসে আপনাকে বলেছে আমাকে ক্রেডিট দেন, ক্রেডিট দেন? কেউ কি চেয়েছে? কেউ কাউকে কি আপনারা দিতে পেরেছেন? কিন্তু এই ক্রেডিটটা সবার হওয়া উচিত ছিল। আর যদি মনে করেন ক্রেডিট পাওয়ারই কথা ছিল, শুধুমাত্র জুলাই যা শহীদ তাদেরকে ক্রেডিটটা দিয়ে দেওয়ার দরকার ছিল। কিন্তু এই যে ক্রেডিট ব্যাক, মানে ক্রেডিটের ছুরি দিয়ে ক্রেডিটের কেকটাকে ভাগাভাগি করে বিভিন্ন দলের লোকেরা যেভাবে ক্রেডিট বাজি করা শুরু করেছে, এতে লাভটা কি হয়েছে? এতে লাভটা তাদেরই হয়েছে যারা হচ্ছে বিভিন্ন দলের স্বার্থ স্বার্থ হাসিল করতে চেয়েছে, তারা কিন্তু স্বার্থ হাসিল করে নিয়ে চলে গেছে। কিন্তু যারা এখানে সচেতন শিক্ষার্থী ছিল, যারা আসলেই এটা ভুক্তভোগী ছিল, সাফারার ছিল, যারা সত্যিকারের নেতৃত্ব দিয়েছিল, তারা সবাই লাইব্রেরিতে, তারা সবাই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, পড়াশোনা করছে। তাদের ক্রেডিটকে আমরা বুঝিয়ে দিতে পেরেছি। যেহেতু আমাদের ভাইরা ক্রেডিট নেয়, আমরা ক্রেডিট নিতে চাই না। আমরা সবাই যেমন আছি তেমনই আছি, আগের মতো আছি, এখনও সেরকমটাই থাকতে চাই।
কিন্তু একজন তো ভাই নয় দফার ঘোষক পরিচয় দিয়ে তারপরে ভোট চাচ্ছে,
শেষ ভাই, আমি শেষ করি, এরপরে এরপরে আমরা না মানে শেষ করি, এরপরে আমি শেষ দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনাকে কেন ভোট দিবে?
প্রথম কথা,
সেটাকে কিভাবে দেখেন?
ওকে ওয়েল, যারা নয় দফার ঘোষক হিসেবে ভোট চাচ্ছে সে ভোট চাক, এটা তার চয়েস, তার ব্যক্তিগত ব্যাপার। সো এখন শিক্ষার্থীদের তো আমরা জোর করতে পারি না, বা কেউ তো নয় দফার ঘোষক বলে হচ্ছে জোর করে মানে ভোট আদায় করে নিতে পারে না। শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথেষ্ট মেধাবী, সাড়ে তিন লাখ প্রতি বছর, সাড়ে তিন লাখ মেধাবী শিক্ষার্থীদের সাথে কম্পিটিশন করে অ্যাডমিশনের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ে যারা আসে তারা বাংলাদেশের সর্বোচ্চ মেধাবী, তো তো তাদের ওই বোধটুকু আছে, ওই সুবিবেচক সুবিবেচক তারা তারা আসলে যেটা মানে যাকে যোগ্য মনে করবে তাকেই তারা ভোট দেবে। সো আমরা এটাই আশা রাখি। সো এখন কে কি না করেছে ক্রেডিট বিক্রি করে তো আসলে ভোট চেয়ে কোনো লাভ নেই। আমরা কতটুকু করতে পারবো শিক্ষার্থীর জন্য, শিক্ষার্থী তাই সেই ক্যাপাসিটি মেজার করে তারপর ভোটটা দিবে বলে আমরা আশা রাখি। মোস্ট welcome. ফেসবুকে দেখতেছিস খালি, সবাইকে বলবি কি বলবি? ও আচ্ছা, কেউ তাদের বাকি নাই, ঠিক আছে। আর পরামর্শ দিতে হবে যে ভাই এটা এটা করেন, এভাবে এভাবে করেন, এভাবে এভাবে বলে দিন, পারবি না? কোনটা?